পাশে থাকলেই সবাই আপন হয় না। মুখে সবাই বলে পাশে আছি, কোনো সমস্যা নেই। মনে রাখবেন, নবাবের পাশেও কিন্তু মীরজাফর ছিল। মানুষের জীবনে দুঃসময় সবসময় থাকে না, দুঃসময় একসময় কেটে যায়, কিন্তু দুঃসময়ের ঘটে যাওয়া ঘটনাগুলো বা সেই সময়ের মুহূর্তগুলো কিন্তু মানুষের মনে থাকে সারাটা জীবন। দুঃসময়ে আপনার আত্মীয়র আপন আত্মীয়, যারা রক্তের সম্পর্কের আত্মীয়, সেই আত্মীয়দের ব্যবহার সারা জীবন আপনার মনের দাগ কেটে যাবে। এই দাগ কিন্তু কখনোই মুছতে পারবেন না। একটা সময় ছিল আমারও এরকম একটা ঘটনা ঘটেছে। আমার হাজব্যান্ড যখন একেবারে বেকার ছিল, টাকা পয়সা কম ছিল, তখন আমার হাজব্যান্ডের রক্তের সম্পর্কের কিছু আত্মীয় স্বজন, আমি নাম বলবো না যেহেতু তারা ভিডিও দেখে, তো কষ্টের জন্য বলছি আর কি, তারা 5টা বছর আমার হাজব্যান্ডের সাথে কোনো যোগাযোগ রাখেনি, ফোনে কথা বলিনি, ফোন দিলেও ফোন রিসিভ করিনি। তো আসলে সেই সময় কিন্তু চলে গেছে, অনেক সময় চলে গেছে, কিন্তু সেই সময়ের প্রতিটা মুহূর্ত আমাদের মনে আছে। আমরা সারা জীবন চেষ্টা করলেও ভুলতে পারবো না। যাই হোক, কথা বলতে বলতে আমি আমার এই টপ বেসিনটা পরিষ্কার করে নিলাম, ক্লিন করে নিলাম। তো আমার এই টপ বেসিনটা দেখে অনেকে জিজ্ঞেস করেন কত খরচ পড়েছে। আমার এই টপ বেসিনটা আসলে কত খরচ পড়েছে আমার এই মুহূর্তে মনে নেই, তবে অল্প জায়গায়, খুবই অল্প জায়গায় এই টপ বেসিনটা করা, আর জায়গার স্বল্পতার কারণেই কিন্তু এই বেসিনটা করা হয়েছিল। শিল্পী আক্তার আইডি থেকে একটা আপু কমেন্ট করেছিল যে আপু আপনার এই রুটি মেকারটা কোথা থেকে নিয়েছেন আর আটাটা কিভাবে সিদ্ধ করেন। তো তার জন্য আমি এই ভিডিওটা করেছি, এটা আপনার জন্যই আপু। তো আটাটা সিদ্ধ করার জন্য আপনি দেখতে পেয়েছেন আমি পানিটা দিয়ে দিয়েছি চুলার উপরে, আর এটাতে লবণ আর তেল দিয়ে দিয়েছি। আর পানিটা যখন বলক আসে তখন চুলাটা নিভিয়ে দিয়ে আমি আটাটা দিয়ে দিলাম। এতে করে কি হয়, ওই অনেক সময় দানা দানা বেঁধে যায় চুলা আগুন থাকতে থাকতে, বা আমি ইন্ডাকশনে দিয়েছি, তো চুলায় তাপ থাকলে, অনেক বেশি তাপ থাকলে দেখা যায় ইয়ে হয়, আটাটা দানা দানা বেঁধে যায়, যার জন্য চুলাটা নিভিয়ে দিয়ে তারপরে কিন্তু আটাটা দিয়ে আমি তারপরে আটাটা আর কি সিদ্ধ করি। তো এভাবে করলে রুটি বানানোর জন্য, রুটি মেকারে রুটি বানানোর জন্য পারফেক্ট হয়। আর এখন এটা আর কি ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দিব, এতে করে ঠান্ডা হয়ে গেলে আর কি এটা ম্যাশ করতে সুবিধা হবে। আর আমরা যখন রান্না করি, দেখা যায় যে কোনো জিনিস রান্না করি, রান্নার সময় কিন্তু এই যে চুলার উপরে পড়বেই, এটা আমরা যে কাজটা অফ ক্যামেরায় করে ফেলি, আমি কিন্তু আপনাদের অন ক্যামেরায় দেখালাম। তো সবার জন্যই রান্না করার সময় নোংরা হবেই, আর সেটা পরিষ্কার করে ফেলতে হয়। সাথে সাথে পরিষ্কার করলে সুবিধা, কেউ কেউ আবার দেরি করে ফেলে, তো সাথে সাথে পরিষ্কার করলে কাজটা কিন্তু সহজ হয়ে থাকে। যাই হোক, আমি আটাটা ঠান্ডা হয়ে গেছে, এখন সুন্দর করে আর কি ম্যাশ করে দেখাচ্ছি। আর এমনভাবে এটা ভালোভাবে আর কি আটাটা ইয়ে করে দিতে হবে যাতে এটা হাতের ভিতরে দেখেন না লাগে। তো যদি হাতে লেগে যায় বুঝবেন সেটা সুন্দর হয়নি, পারফেক্ট হয়নি, মানে রুটি মেকারে রুটি বানানোর জন্য পারফেক্ট নয়। যেহেতু এটা তেল দেওয়া সেহেতু এটা কিন্তু হাতের সাথে লাগবে না। তো আমি ভালো করে আর কি এটা ম্যাশ করে নিলাম। এরপরে যে আমরা রুটি তৈরি করার সময় একটা গোল বানাই, তো গোল আকার এর কোনো আকৃতি নেই, এটা যে কোনোভাবে এবড়া থেবড়া করে দিলেই হবে। এবড়া থেবড়া ভাবে দিয়ে আপনি যদি রুটি করেন তাহলে রুটি কিন্তু গোলই হবে, কারণ রুটি মেকারের দায়িত্ব সেটা গোল করার, আমার দায়িত্ব না। এজন্য আমি যেভাবে খুশি সেভাবে একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনাদেরকে রুটি বানিয়েও দেখাচ্ছি যে কিভাবে রুটিটা বানাতে হয়। তো এই রুটি মেকারটা কিন্তু আমার 5 থেকে 6 বছর হয়ে গেছে আমি নিয়েছি, বা তার বেশিও হবে। আর আমি যখনই রুটি বানাই এটাতে বানাই, যেহেতু আমি রুটি গোলও করতে পারি না, রুটি বানাতেও পারি না, আমার হাতে প্রচণ্ড ব্যথা, তো এটাতেই আমি বানাই। আর আমি জানতে চেয়েছিলাম যে আমি কোন পেজ থেকে নিয়েছি বা কোথা থেকে নিয়েছি। আমি আসলে যে পেজ থেকে নিয়েছিলাম ওনারা এখন ওটা বন্ধ করে দিয়েছে, বা ওনাদের যে শোরুম ছিল সে শোরুমটা বন্ধ হয়ে গেছে। আর যারা যারা নিয়েছেন ওই পেজ থেকে, তারা কেউ কেউ ভালো পেয়েছেন, কেউ কেউ আবার খারাপও পেয়েছেন। এজন্য আমি আপনাদেরকে একটা টিপস দিয়ে দিব যে রুটি মেকার কিভাবে আপনারা যাচাই করে নেবেন। অনেকেই প্রশ্ন করে যে কিভাবে যাচাই করে নিব, তো সে উত্তরও আমি দিয়ে দিচ্ছি। আপনারা যখন রুটি মেকার কিনতে যাবেন, বাসা থেকে একটা দো তৈরি করে নিয়ে যাবেন, ছোট একটা গোলা তৈরি করে নিয়ে যাবেন, যে অবশ্যই এভাবে সিদ্ধ আটার তৈরি করে নিয়ে যাবেন, কারণ রুটি মেকারে সিদ্ধ আটা ছাড়া কিন্তু রুটি তৈরি করা যায় না। আপনি যদি শুধু পানি দিয়ে নর্মাল পানি দিয়ে দো তৈরি করেন তাহলে কিন্তু সেটা হবে না। এজন্য অবশ্যই সিদ্ধ আটার হতে হবে। এরপরে আপনারা যেখান থেকে রুটি মেকারটা নেবেন অবশ্যই একটা চাপ দিয়ে দেখবেন যে সে রুটিটা সুন্দরভাবে পারফেক্ট গোল হচ্ছে কিনা। যদি সুন্দর পারফেক্ট হয় তাহলে বুঝবেন যে না, রুটি মেকারটা ভালো আছে। যদি এক পাশ উঁচু, এক পাশ পাতলা, এক পাশ পুরু এরকম হয় তাহলে বুঝবেন সেটা ভালো নয়। তো আশা করি আমার এই কথাটা আপনাদের উপকারে আসবে যদি রুটি মেকারটা নেন। সব রুটি মেকার যে ভালো হয় এমন কোনো কথা নেই, কখনো কখনো ভালো হয়, কখনো কখনো আবার খারাপও হয়। এজন্য অবশ্যই যাচাই বাছাই করে নেওয়া উচিত। আমি যেখান থেকে নিয়েছি আমার রুটি মেকারটা কিন্তু ভালো পেয়েছি, আবার অনেকেই একই সেম জায়গা থেকে নিয়েও কিন্তু ভালো পায়নি। এজন্য বলবো অবশ্যই আপনারা যাচাই বাছাই করে রুটি মেকারটা নেবেন। আমি অল্প টাকায় কিভাবে বাজার করি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো সংসার আসলে সংসারে কোনো কিছু করতে গেলে অবশ্যই আপনাকে হিসাব করে চলতে হবে। আমি আমার স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করছি, আর তার জন্য আমাকে অনেক বেশি হিসাব করে চলতে হয়। আমি যে বাজার খরচটা চালাই, আমার হাজব্যান্ড যে খরচটা আমাকে দেয়, দেখা যায় সেখান থেকে আমি অনেক হিসাব করে বাজার করি।
যেখানে বাজারের দামটা একটু বেশি আমি ভিতরের দিকে যাই, কাঁচা বাজারটা করি, আরও ভিতরের দিকে হেঁটে হেঁটে বাজার করি। এতে করে কি হয়, দেখা যায় যে যে জিনিসের দাম, একটা সবজির দাম 40 টাকা যদি বাইরের দিকে নেয়, মানে একেবারে রোড সাইডে নেয়, তাহলে আমি ভিতরের দিকে হাঁটতে হাঁটতে গিয়ে সেই জিনিসটা আমি 30 টাকা দিয়ে কিনে নিয়ে আসি। ওখানে আমার 10 টাকা করে সাশ্রয় হয়। তো এভাবেই কিন্তু প্রতিটা জিনিস আমি বাজার করি হেঁটে হেঁটে, যার কারণে বাজার খরচটা আমি একটু আর কি কম খরচে বাজার করার চেষ্টা করি। আমার ঘরে আপনারা দেখতে পাবেন না খুব দামি কোনো মানে শোপিস বা খুব দামি জিনিস দিয়ে আমি ভিডিও করি। ভিডিও করার সময় আমার ঘরের সব কিছু, যেমন আমার কিচেনে যে ব্যবহার করার লবণদানি বা মশলাদানি সব কিছু কিন্তু নর্মালটাই ব্যবহার করার চেষ্টা করি, কারণ এগুলো বেশি দামেরটা নিলে দেখা যায় আমি এটা অপচয়। আর আমি চেষ্টা করি যে কম খরচের ভিতরে চালানো যায় কিনা। আর আমার স্বপ্নগুলো একটু বড় বড়, যেহেতু আমি অনেক পরিশ্রম করে কিন্তু অনেক কষ্ট করে আমার এই ফ্ল্যাটটা করেছি। ওই যে কোনো কিছু পেতে হলে কোনো কিছু ছাড় দিতে হয়, অনেক বড় ছাড় দিতে হয়, আর আমি অনেক বড় ছাড় দিয়েছি, আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি আমার জীবনে আমার শ্বশুরবাড়ি, বাবার বাড়ি, এই সাভার আমার মাথা গোঁজার যে ঠাঁই, এই জায়গাগুলো ছাড়া আমি কখনো কোনো জায়গায় এখনও পর্যন্ত বেড়াতে যাইনি। কারণ কোথাও বেড়াতে গেলে অনেকগুলো টাকা খরচ হয়, অনেকগুলো টাকা ইনভেস্ট করা লাগে, আর সেই টাকা দিয়ে আমি সংসারের একটা জিনিস করতে পারবো, এই চিন্তাধারা থেকে আমি কখনো কিন্তু এখনও পর্যন্ত কোনো দিনও কোনো জায়গায় বেড়াতে যাইনি। শারমিন জুই আইডি থেকে একটা আপু কমেন্ট করেছেন যে আপু এই পাতিলটা কত নিয়েছে। তো আপুর জন্য বলে দিচ্ছি, আসলে আপু এই পাতিলটা আমার কাছ থেকে 1200 টাকা নিয়েছে। সম্ভবত আমি অনেক বেশি ঠকে গেছি। এই পাতিলটার কত দাম আমার কোনো আইডিয়া ছিল না। তো পাতিলটা পছন্দ হয়েছে, দাম চেয়েছিল 1700 টাকা, আমি কমিয়ে 1200 টাকা নিয়েছি। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন এই পর্যন্ত, আপনারা অবশ্যই কমেন্ট রেখে যাবেন যে আমি এই পাতিলটা কিনে ঠকেছি কিনা বা এটার সঠিক দাম কত, অবশ্যই কমেন্ট রেখে যাবেন। তবে পাতিলটার একটাই সুবিধা, রান্না করার পরে পাতিলটার ঢাকনা দেওয়া থাকলে একেবারে হটপটের মতো গরম থাকে, বেশ সুন্দর হয়। আর রান্নার সময় তেলটা মানে কোনো কিছু রান্না করার সময় নিচে লেগে যায় না, এ একটা জিনিস ভালো। তবে ইন্ডাকশনের উপরে এটা কিন্তু সঠিকভাবে বসিনি, এটা দেখেন ঘুরে বেড়াচ্ছে, সঠিকভাবে বসিনি, যেটা চেয়েছিলাম সেটা আমি সেভাবে আর কি পাইনি। তারপরেও যাই হোক রান্নাটা চালাচ্ছি। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে এটা আছে আমি কিনে ঠকেছি কিনা। আমার ঘরে ছোট ছোট যে জিনিসগুলো আমি কিনি সেগুলো দেখা যায় যে আমার হাজব্যান্ডের কাছে কিন্তু আমি সেই টাকাটা চাই না। আমার সংসার খরচ থেকে যখন আমি বাঁচাতে পারি, বাজার খরচের টাকাটা যখন দেখা যায় কোনো মাসে 500, 1000, 1500 এরকম বাঁচে, তখন সেই টাকাটা দিয়ে আমি আমার এই শখের টুকিটাকি জিনিসগুলো কিনি। তো আমি রান্না করার সময় দেখবেন আমার পাতিলগুলো কিন্তু পুরাতন পাতিলই বেশি ব্যবহার করি, নতুন পাতিল খুব কম। যাই হোক, এখন আপনাদের সাথে একটা টিপস শেয়ার করব। আমরা যখন রান্না টান্না করি দেখা যায় যে অনেক সময় পাতিলে তেল থেকে যায়, সে পাতিলটা নষ্ট, তেলটা নষ্ট হয়ে যায়, পোকা পড়ে বা যে কোনোভাবে নষ্ট হয়ে যায়, সেটা আমরা সরাসরি সিঙ্কে ঢেলে দিই। এতে করে কিন্তু আমাদের কাজ বেশি বেড়ে যায়, কাজটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়, কারণ সিঙ্কটাও পরিষ্কার করা লাগে, আর তেল একবার পড়লে সিঙ্কটা পরিষ্কার করতে অনেক অসুবিধা হয়। তো কী করবেন, এরকম পলি বা এই বালতিটার ভিতরে দিয়ে তারপরে তেলটা ঢেলে এই পলিটার গিট বেঁধে ডাস্টবিনে ফেলবেন। এতে করে আপনার সিঙ্কটাও পরিষ্কার থাকবে, তেলটাও কিন্তু ময়লার মধ্যে পড়বে না। তো আশা করি এই টিপসটা আপনাদের কাজে লাগবে। আমি আমার বাচ্চাদেরও বিলাসিতা শিখাইনি। আমার বাচ্চাদের যেসব ড্রেস কিনে দিই খুবই কম দামের, খুবই নিম্নমানের, আর খেলনা নেই বললেই চলে। কোনো খেলনা, বাড়তি কোনো খেলনাও কিনে দিই না, যে খেলনাগুলো নষ্ট করে অপচয় করবে বা সেখানে সমস্যা হবে। আমার বাচ্চারা সেভাবেই কিন্তু ছোটোবেলা থেকে বড় হয়েছে। এখন ওরা খেলনার প্রতি কোনো আকর্ষণ নেই, কোনোদিনও কোনো খেলনাও চায় না। তো এভাবেই কিন্তু আমি আমার সংসারের খরচটা বাঁচাই আর খুব হিসাব করে চলি। একটা শখ পূরণ করতে গেলে অনেক হিসাব করে চলতে হয়। তো আমরা যেহেতু সেরকম ফ্যামিলির নয় যে আমাদের শ্বশুর বাড়ির খুব আছে চাইলেই পাবো, বা আমাদের উপরে মাথার উপরে কোনো ছাতা আছে যে তারা হেল্প করবে, সেরকম কিছুই না। আমাদের নিজেরটা নিজেরই করতে হয়। তো সেজন্য আমাদের কিন্তু অনেক বেশি হিসাব করে চলতে হয়। যাই হোক, শ্বশুরের থাকুক, ভাসুরের থাকুক, ননদ দেবরের যারই থাকুক না কেন, কারুর কোনো কিছুই উপকারে আসে না যদি না আপনার স্বামীর থাকে। আপনার স্বামীর যদি থাকে তাহলে আপনি একজন সুখী নারী, আর যদি আপনার স্বামীর না থাকে, আপনার আত্মীয় স্বজনের সবার থাকে, তাতে আপনার কোনো লাভ নেই। আর কথা বলতে বলতে আমি কিন্তু একেবারে ভিডিওর লাস্ট পজিশনে চলে এসেছি। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। পরবর্তীতে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।